16ই ডিসেম্বর প্রতিটি মানুষের হৃদয়ে ধারণ করছেন বিজয়ের অনুভূতি। দীর্ঘদিন দীর্ঘ মাস যুদ্ধের বিনিময়ে এই দেশ শত্রুর হাত থেকে এই দেশের বিজয়ের উল্লাস ঘটেছিল 16ই ডিসেম্বরে। অন্ধকার মানুষের জীবনে নেমে এসেছিল বাঙালিদের দিন রাত সেই আধার অন্ধকার অতিক্রম করে আলোর সন্ধান পেয়েছিল 16ই ডিসেম্বরে। এই 16ই ডিসেম্বর দিনটি আমরা সবাই দেশের সূর্য সন্তানরা যারা নিজেদের নামটি মুছে দিয়ে বাংলাদেশের নামটি লিখে গেছেন, দিয়েছেন আমাদের মানচিত্র, দিয়েছেন আমাদের লাল সবুজের পতাকা। এমন সুন্দর এই মুহূর্তটি আমরা সবাই হৃদয় ধারণ করি। আজ খুলনা আর্ট একাডেমির 16তম ব্যাচের শিক্ষার্থীরা দিনটি সুন্দরভাবে এখানে ক্লাস করছেন, ছবি আঁকা, আপনারা দেখুন। এক এক করে সবার কাজ দেখাও।
দৌলতপুর পালপাড়া সরকারি সেন্ট্রাল কলেজ থেকে আমি উচ্চ মাধ্যমিক পাঠ করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি 139তম হয়েছি। গতদিন আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও পরীক্ষা দিয়েছি। আমার জন্য শুভকামনা করবেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
আমরা ক্লাস করতে করতে আজ এই বিজয় দিবসের দিন সুন্দর মুহূর্তটি আমরা হৃদয় ধারণ করছি। আমরা যাদের জন্য এই লাল সবুজের পতাকা পেয়েছি, নিজের নাম মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে আমাদের দিয়েছে এই লাল সবুজ পতাকা, দিয়েছে বাংলাদেশের নামটি। তো আমরা তাদের স্মরণে আজকে ক্লাস করছি। আর এই ক্লাসে খুলনা আর্ট একাডেমির প্রাক্তন শিক্ষার্থী, যাকে নিয়ে আমরা গর্ববোধ করি, ইতোমধ্যে তার শিল্প চর্চায় বেশ খ্যাতি অর্জন করেছে, আমি আশাবাদ ব্যক্ত করছি সে ভবিষ্যতে শিল্পী হিসাবে নিজেকে যথাযথ স্থানে পৌঁছে নেবে, এমন ধরনেরই তার স্বপ্ন সাধনায় আমরা বুঝতে পারি। তো আজকের নবীনদের ক্লাস দেখবে, কাজ করাবে, তাদের সঙ্গে বেশ সময় কাটাবে এবং এই যে আজকে বিজয় দিবস উপলক্ষে তার ক্লাস জুনিয়ররা করছে, এই বিষয়টাও সে দেখবে। আমরা দেখি শিবশঙ্কর আমাদের এখানের দশম ব্যাচের শিক্ষার্থী ছিলেন, আজকে আসছেন তার 16তম ব্যাচের শিক্ষার্থীদের ক্লাস পরিদর্শন করতে। ক্লাস সম্পর্কে তার মুখ থেকেই পরে শুনবো। দেখি আমরা শিক্ষার্থীদের কাজ দেখি, কাজ দেখান। আমাদের কাজ দেখাচ্ছে জয়দ্যুতি সরকার। জয়দ্যুতির কাজ দেখুন। দেখি শিবশঙ্কর সবাইটা মন্তব্য করবে পরে একবারে। আমাদের এবারে পূজার কাজ, পূজা একই টাইমে তো কাজ শুরু করা হয়েছে নাকি? তাহলে এখানে এত কাজ, সাবজেক্ট, এত মানুষ, আপনারটা কম কেন?
মানুষ একটু কম করে দিয়েছিলাম।
মানে আপনি বোঝাতে চাচ্ছেন বাংলাদেশে মানুষ নাই?
না, আছে।
আপনার সাবজেক্ট তাই বলছে যে আপনি মানুষ কম দেওয়ার মানে কি আরো বেশি মানুষ দেন। অধীর কাজ দেখি, অধীর তো অনেক সুন্দর করছে, চমৎকার করছে। আচ্ছা, এটা আমাদের আজকে শিবশঙ্করই বলবে যে ভালো মন্দ। পায়ের সিটিংটা ভালো হয়নি, দুইটা পা মনে হচ্ছে একসাথে জড়িয়ে গেছে। আচ্ছা, এবার আমরা তরি গাইনের কাজ দেখবো। তরি গাইনের কাজ একটু দেখার সুযোগ করে দাও, পূজা একটু সোজা হোক। আচ্ছা, এখন সবার কাজ একসাথে ধরো। হ্যাঁ, শিবশঙ্কর জয়ের কাজের
কাজ তো মানে যে কয়দিন আমি দেখতেছি তো অনলাইনে দেখি কে কখন থেকে ক্লাস শুরু করছে, তো সে তুলনায় তো বেশ আগাইছে, অনেকটাই আগাইছে।
ভালো হয়েছে, মানে কম্পোজিশন কারটা ভালো লাগছে বেশি।
অবশ্যই ভালো স্যার। হ্যাঁ, মোটামুটি স্যার সবারটাই ভালো আছে, যেমন ওটাও ভালো করছে, যদিও একটু সাবজেক্ট কাটা গেছে তো বিষয় না, কিন্তু
হ্যাঁ, ওই একটা মানুষ মুছে দিতে হবে, তা নাহলে ওটা মনে হচ্ছে কোনো টেবিলের উপর ওর মাথা ওখানে আর ওই মানুষ কোথায়, সেই অনুপাতে ওই মানুষটা মুছে অমিট করে নিতে হবে, তা নাহলে খুবই ঝামেলা হচ্ছে।
জিনিসগুলো একটু
ওটা ওই মানুষ ওখানে যাবে না, তা নাহলে এই নারী এই মাথাগুলো আরো উপরে থেকে সেট করতে হতো, ওটা ঝামেলা হয়ে গেছে।
ভালো চেষ্টা করতেছে এটাই স্যার, ভালো ভালো করতেছে
এটা খুব মানে পরে আসছে, তা তোর সম্পর্কে মনে হয় 10টা ক্লাসও পাইনি।
ওটা স্যার। পরে আসার ক্ষেত্রে তারপরে তো ও তো অনেক পরে ভর্তি হয়েছে, দেখছি
10টা পাইছো?
জি স্যার, 10টার মতো।
ওই 10টার মতো ক্লাস হয়েছে,
আমি দেখছি তো কখন ভর্তি হয়েছে, তা ওর সে তুলনায় আগাইছে,
ভালো করছে না? আচ্ছা, এই পূজার সম্পর্কে কথা বলো একটু। পূজা পূজা
করতেছে ভালো, কিন্তু আরো চেষ্টা করতে হবে, ঠিক আছে।
মানে তোমার ক্লাস হচ্ছে চারজন ক্লাস করতেছো, চারজনে ওদের তিনজনেরটা দেখো, তোমারটা দেখো, ভালো। আমি আশা করি মানে পারবা, কিন্তু হচ্ছে এটা এখানে সমস্যা, মানে একই সময় সবকিছু একই
মানে তোমার যদি মার্কিং হবে তখন তুমি সেই বিষয়টা থেকে দেখো। আর ইটের একটা ধাপ মুছে দাও নিচ থেকে, তা না হলে মানে অত্যন্ত হাইট বেশি মনে হচ্ছে, কেমন একটা চোখ চলে যাচ্ছে। একটা ধাপ মুছে দাও আগাগোড়া। তো আমরা এখন যেটা বুঝলাম, তরির কাজটা তোমার ওই মানুষটা দিকে চোখ চলে যাচ্ছে, ওটা তোমার দৃষ্টি থেকে একটু দেখো, তখন তুমি বুঝতে পারবে যে মানুষটা মনে হচ্ছে একটা টেবিল বা উঁচু কোনো একটা ঢিপের উপরে মনে হয় দাঁড়িয়ে আছে বা কেউ কাঁধে যাচ্ছে, এরকম একটা বিষয়। যে এই মানুষটার কথা বলছি না, সেটা তো বুঝাতে হবে।
কাঁধে যেতে পারে, কিন্তু সেটা বোঝাইতে হবে যে কাঁধে আছে।
তারপরে আমরা ফিগার, সেই ক্ষেত্রে অত বড় মানুষ সেটা কাঁধে নেওয়াও যায় না, সেটা বাচ্চা থাকে যে বাবার কাঁধে তার সন্তান যাচ্ছে, তো এরকম একটা কনসেপ্ট থাকতে পারে।
হ্যাঁ, কাঁধে উঠে যাচ্ছে। এমন এই মানুষটা এখানে যদি এই মানুষটা থাকতো, এই মানুষটা যদি এখানে থাকতো তাহলে কিন্তু সমস্যা হতো।
মানে তার এইটা ছোট থাকবে সেই ক্ষেত্রে, এটা এই মানুষটা এখানে মুছে ফেলতে হবে, তা নাহলে টোটাল সাবজেক্টটাই এলোমেলো হয়ে যাচ্ছে। আবার এটা যে কেটে গেছে, কেটে যাওয়া সাবজেক্ট গুলো ইগনোর করতে হবে, কেটে যাওয়া সাবজেক্ট গুলো ধরা যাবে না। যেহেতু আমরা আঁকছি সেক্ষেত্রে তো আমি ওই বিষয়টাকে আর একটু উপরে আঁকলেই আমি এটা পূর্ণাঙ্গ একটি বিষয় পাচ্ছি। কেটে যাওয়া যেমন এই তোমার অমিতদা করছিল ওই যে ছবিটা, এজন্য বকা দিয়েছিলাম, তারপরে কাজটা স্টপ করে দিয়েছিল, ঠিক আছে? যে গাছটা দিলে কেন, এটা নাই পাতা নাই গোড়া, না কেন দিলে তুমি এটা, ওটা বকা দিয়েছিলাম। যেমন ওই গাছগুলো দেখো ঘরের পিছনে বিশাল বড় ঝাউ গাছের মতো, মানে ওর কোনো ব্যালেন্সই নাই গাছ, কেমন সবুজ দিয়ে রেখে দিয়েছে। মানে রং যে করবে চান্স পাওয়ার আগে বা চান্স পেয়েই যে রং ধরবে, তার জীবন কিন্তু একেবারে ওখানে ঢিসমিস হয়ে যাবে। রং না করে এক কালার দিয়ে প্রথম করতে হয়, এক কালারে ওয়াটার কালার করা যাবে, ব্লু রংটা ইউজ করো, নাহলে রেড ইউজ করো, নাহলে কালো ইউজ করো। বেশিরভাগই ব্ল্যাক এন্ড হোয়াইট থেকেই কাজ করে। আবার কেউ কেউ মজা করার জন্য কেউ কেউ ব্লু করে, কেউ খয়েরি করে, কেউ রেড করে, মানে একটা কালার নিয়ে শুধু কাজ করে, একটা কালার।
এক্ষেত্রে কালারটা
এই একটা কালারে কাজ করা মানে তুমি কি, তোমার হইছে ওখান থেকে কাজ করা সবচেয়ে ক্রিটিক্যাল।
কালারটা
আর তুমি যখন কালারফুল চিন্তা করবা তখন কিন্তু ওই তোমার সাবজেক্ট হারাই যাবে, তুমি আর কখনোই ভালো কিছু করতে পারবে না, তুমি স্কেচ করতে পারবা না, তুমি ভালো পেন্টিং করতে পারবা। যদি যে স্কেচ না করতে পারবে সে কখনোই কোনো পেন্টিং ভালো করতে পারবে না, কখনোই কোনো শিল্প জগতে তার সুনাম অর্জন করতে পারবে না। স্কেচ হচ্ছে শিল্প জগতের মেইন একটা বিষয়। যত ভালো স্কেচ করতে পারবে, যত ভালো টোন দেখাতে পারবে, সে তত এসে রঙের গ্রেড তৈরি করতে পারবে। আর যখনই রং দিয়ে করছে তখন কিন্তু ওই তার এসে রং কিন্তু ড্রয়িংটাই মেন ব্যাপার। ড্রয়িং না করলে তুমি এটা কলা, এটাকে তুমি একদম যে কাউকে ডেকে ডাক দিয়ে বলো যে এটা রং করো, তখন এই ড্রয়িংটা থাকলে তার ভিতরে হলুদ রং দিলে পরে কিন্তু কলা ফুটে উঠবে, কিন্তু ওই কলার ড্রয়িংটাই কিন্তু মেন বিষয়, রাইট কিনা?
হ্যাঁ। জি স্যার।
তার জন্য ড্রয়িংটা কিন্তু সবসময় আগে করতে হবে, এটাই মাথায় সবসময় রাখতে হবে। আর কালার কিন্তু যত পারো কম করবা প্রথমে, মিনিমাম এক বছর কালারই ধরবা না, চান্স পাওয়ার পরও মানে ক্লাস ওয়ার্কে দিলে দুই একটা সেটা আলাদা কথা, কিন্তু ক্লাসও তোমার 6 মাস 1 বছরে দেয় না।
আচ্ছা। হ্যাঁ,
যত দূরে দেরিতে ধরতে পারো কালার, তোমার জন্য তত বেটার। কারণ যখনই কালার ধরায় তখন আর এই সাবজেক্টে পেন্সিল দিয়ে ঘষতে মন চায় না, তখন আর ওই আলো ছায়া করতে মন চায় না, কালার দেবো তাড়াতাড়ি বের হয়ে যাবে তাড়াতাড়ি এসে। কিন্তু তোমার ভিত একদম পিছনটা টোটাল একটা ঘাটতি থেকে যাবে।
কালার তো হেল্প করে,
মানে যেটা হয়েছে, যত স্কেচ ভালো করতে পারবে, যত স্কেচ, যত একটা পেন্টিং করতে গেলেও প্রথমে তোমার drawing করে স্কেচ করে ওইটার একটা লেআউট রাখবা, এরপর তুমি একটা প্যাস্টেল দিয়ে অনেক সময় অনেক লেআউট করে দেখে যে কোথায় কোন কালারটা সেট করলাম, এই পেন্টিংটা কোথায় কোন কালারটা দিব।
drawing স্কেচ
কারণ প্যাস্টেল art টা কিন্তু বড় ধরনের মানে মাধ্যম ছবি আঁকার জগতে, কারণ এখন বড় বড় আর্টিস্টরাও প্যাস্টেল দিয়ে কাজ করে।
মাধ্যম।
এখন তুমি প্যাস্টেল দিয়ে করে দেখে তারপর তুমি একটা ক্যানভাস একটা কাজ করলা, তারপর মুছে ফেললা, তারপর এই করলা। আবার দেখো না এখন অত্যাধুনিক ব্যাপার আছে, কম্পিউটার নিয়ে দ্রুতভাবে কালার চেঞ্জ করে বহুত রকমের মানে এআই বা বিভিন্ন সফটওয়্যার ইউজ করে গ্রাফিক্স করে তারপর দেখে যে এখানে কোন কোন কালার সেট করলে কি আসবে, এরকম দেখা যায় কম্পিউটার বা বিভিন্ন রকমের, সেটাও তো তোমার জানতে হবে সেই কাজটা।
হ্যাঁ, বলতে
তো আমরা যে সকাল থেকে আজকের এই দিনটাকে সুন্দর করে ধারণ করার জন্য যে খুলনা আর্ট একাডেমি একটু ব্যতিক্রম ভাবে সবসময় পরিচালনা করার চেষ্টা করে, তা এটা জয় তুমি সংক্ষিপ্তভাবে 2-1 মিনিট 1 মিনিট মানে 30 সেকেন্ডের ভিতর পারলেও ভালো। আজকের এই দিনটি তোমার কাছে বিজয় দিবসের দিনটি কেমন লাগছে?
স্যার, আজকে বিজয় দিবস খুবই আনন্দের দিন আমাদের দেশের জন্য, আমাদের সকলের একটা ভালোবাসার দিন আজকে। তো আজকে যেহেতু আমাদের অ্যাডমিশন পরীক্ষার সামনে, সেহেতু আমাদের আজকে ছুটি ছিল না, কিন্তু আমরা যেই স্বাধীনতা বা এই বিজয় দিবস নিজেদের মধ্যে ধারণ করার জন্য সকালবেলায় আমরা প্রথম কাজটাই হাতে নিয়েছি স্মৃতিসৌধ বিজয় উল্লাস। তো এর মাধ্যমেই আমরা আমাদের বিজয়কে মনে মনে ধারণ করেছি।
প্রথম পতাকা উত্তোলন, তারপর আমাদের কাজ শুরু। এই যে বিষয়টা যে স্বাধীনতার প্রতি, বিজয় দিবসের প্রতি, দেশের আমাদের যাদের প্রাণ, দেশের জন্য যাদের প্রাণ দিয়েছে তাদের প্রতি যে শ্রদ্ধা জানানো, সে বিষয়টা তো আমরা এখানে তাদের করেছি, তারপরে কিন্তু আমরা ছবি আঁকতে বসছি।
জি স্যার, করেছি।
তো আমরা জয়দ্যুতির কথা শুনলাম, তার অনুভূতি, আর আমরা পর্যায়ক্রমে জয়দ্যুতির পরিচয় পূর্বে হয়ে গেছে, এবারে পরবর্তীতে তোমার পরিচয় দেবো এবং আজকের ক্লাসটা সম্পর্কে একটু কথা বলবো।
নমস্কার, আমি পূজা শীল। আমার বাড়ি দাকোপ থানার খেজুরিয়া গ্রামে। আমি বাজুয়া সুরেন্দ্রনাথ ডিগ্রি কলেজ থেকে আমার উচ্চ মাধ্যমিক দিয়েছি। বর্তমানে আমি খুলনা আর্ট একাডেমির 16তম ব্যাচের একজন ছাত্র। আর আজকে মহান বিজয় দিবস। আমরা একাডেমিতে এসে প্রথমেই বিজয় দিবস উপলক্ষে একটা drawing করেছি এবং আমরা আজকে মন থেকেই উদযাপন করছি বিষয়টা যে আজকে আমাদের মাঝে বিজয় দিবস পালিত হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা চলে যাব অধীর কাছে। অধীর কিছু বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম লামিশা জারিন অধি। আমি সরকারি ব্রজলাল কলেজে অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি আছি। আমি সেকেন্ড টাইম ট্রাই করব খুলনার জন্য। পরশুদিন পরীক্ষা, দোয়া করবেন। আর
আর আজকের দিনের ক্লাসটা মানে ওই যে শুরুটা বিজয় দিবসের, যে তোমার কোনো অনুভূতি ফিলিংস কাজ করছে কিনা?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে। এখানে আসার পর স্যার হচ্ছে পতাকা উত্তোলন করে, দিনটা ভালো ছিল।
ভালো লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, দেখি একটু তরির কাছে।
মাঝখানে যাও।
হ্যাঁ বসো, তোমরা বসো, তোমরা তিনজন বসো, আমরা তরির কাছে।
নমস্কার, আমার নাম তরি গাইন, আমার বাসা সাতক্ষীরায়। আমি খুলনা সরকারি মহিলা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক দিয়েছি। আমি এবার ফার্স্ট টাইমার। আমি খুলনা আর্ট একাডেমির 16তম ব্যাচের একজন শিক্ষার্থী। আমার জন্য আশীর্বাদ করবেন, সামনে আমাদের পরীক্ষা আছে, আর জগন্নাথের পরীক্ষা গেছে, তারও আশীর্বাদ করবেন যেন ভালো হয়। আজকে হচ্ছে 16ই ডিসেম্বর, মহান বিজয় দিবস। মূলত ছোটবেলা থেকে আমরা এই দিবসটা ঘুম থেকে উঠে স্কুলে যাওয়া, হচ্ছে বিভিন্ন নাচ গান অনুষ্ঠানের মাধ্যমে পালন করি। এইভাবেই আমরা 16ই ডিসেম্বরটা আর কি আমাদের কাছে পরিচিত। কিন্তু আজকে হচ্ছে একটু ব্যতিক্রম, যেহেতু সামনে আমাদের অ্যাডমিশন পরীক্ষা, সেই জন্য স্যারের বাসায় এসে প্রথমে হচ্ছে জাতীয় পতাকা উত্তোলন করছে স্যার, তারপর আমরা যে ড্রয়িং করতেছি, মানে জীবনের একটা অন্যরকম 16ই ডিসেম্বর হচ্ছে আজকের এই দিনটা। যাই হোক, সব মিলে খুব ভালো লাগতেছে। আর আশা আমাদের সবার জন্য শুভকামনা করবেন যাতে
আজকে যে দাদা আসছে এমন দিনে, এটা কি ভালো লাগবে না?
হ্যাঁ।
এটা করতালি দাও দাদার উপলক্ষে আগমনে। আচ্ছা, এরপরে এখন দাদার মুখ থেকে শুনবো যে তাদের অনুভূতি বা এই যে কথাগুলো বলছে, এটা মানে সার্বিকভাবে আরো একজন শিক্ষার্থী আছে, কিন্তু সে হচ্ছে বাসায় বসে পড়ছে, মানে তার মানে পড়ছে তো পড়ছে, মানে তার হচ্ছে শুধু পড়ছে, মানে তার 2 দিন ধরে সে ব্যাচে আসতেছে না, অথচ থাকে সাত রাস্তায়, কিন্তু দেখা হচ্ছে না। হ্যাঁ, আর এই চান্স পাইছে। তো এই যে না, জগন্নাথ ঢাকায় রেজাল্ট ভালো হয়েছে, যে আশা করি জগন্নাথেও যে তিনজন দেশে, আশা করি তিনজনই, এরা যা বলছে পূজা কয়টা কয়টা হয়েছে
জগন্নাথ তো সবাই দিছে না পরীক্ষা? কে
স্যার পয়েন্ট, হ্যাঁ, পয়েন্ট 75 ধরে আমি সকালে হিসেব করলাম 14টা।
মিল করছো? তোমার 14, তো 14 হলেও চান্স হয়ে যাবে।
হ্যাঁ, 14।
মানে তুমি এক সাবজেক্টে 14 না কি তিনটে ভাগ ভাগ করে?
তিনটে মিলাই হচ্ছে মাইনাস পয়েন্ট ধরেই 14।
না না, আমি এটা বলিনি। বাংলায় তোমার কি মানে প্রশ্নগুলো পড়ছিলা?
হ্যাঁ, বাংলা, ইংলিশ, জিকে তিনটাই আমি অ্যান্সার দিচ্ছি।
ইংলিশে তিনটেই মানে অ্যান্সার করছো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাতেও তোমার পাস মার্ক 14-তে তোমার হবে, সমস্যা নেই। 36-এর মধ্যে 14 অনেক মার্ক, ঠিক আছে?
স্যার 27-এর মধ্যে,
হ্যাঁ
27-এর ভিতরে পয়েন্ট 75 করেছে
27-এর মধ্যে
না, প্রশ্ন হচ্ছে কয়টা?
36টা,
36টা,
36টা, কিন্তু
কিন্তু
কিন্তু স্যার
মার্ক 27।
প্রত্যেকটা
এক একটা এক মার্ক
ও আচ্ছা, তা 27 মার্ক টোটাল আসে, তাহলে 27-এর মধ্যে 14 অনেক, বুঝছো?
হ্যাঁ
অর্ধেক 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 হবে, অর্ধেক হবে।
27 মার্কের মধ্যে 14 মানে অনেক অনেক। তোমার তাতেও 5 মার্ক তোমার থাকবে, হয়তো পজিশন যদি ও 14 22 পায় তাহলে তোমার পজিশন একটু পরে যাবে, বুঝছো? বুঝতে পারছো?
প্র্যাকটিক্যাল হয়েছে?
হ্যাঁ।
হাত দিছে করো, দেখে 5টা আঙ্গুলি থাকবে এমন হাত আঁকো, তোমার একই হাত আঁকো কবজি পর্যন্ত।
প্র্যাকটিক্যাল দিও।
তো এই যে তরির কয়টা আসছে তাতে
স্যার আমি 16টা হিসাব করছি সব মিলে।
মানে থাকবে যা, আচ্ছা তরিরও 16টা থাকবে, তাতে তো আমাদের আশা করা যায় তিনজনের রেজাল্টই
হ্যাঁ।
ও দেয়নি জগন্নাথে?
থাকবে
আমি সেকেন্ড টাইমার।
Second time.
Second time Jagannath
এই যে আমাদের আজকের ক্লাসটা, আশা করি পরবর্তী পার্ট আপনাদের ধারণ করে দেখার।
ও কোন জায়গায় দিতে পারবে? জাহাঙ্গীরনগর দিতে পারবে?
না,
পারবে, জাহাঙ্গীরনগর পারবেন তো?
জাহাঙ্গীরনগরে দেওয়া যায় তো।
সি ইউনিটে করছি, C1-এ করিনি ফর্ম ফিল আপ।
C1 হয়েছে।
হ্যাঁ, জাহাঙ্গীরনগরে।
চারুকলা। তো আমরা পরবর্তী ক্লাসে আমরা আজকে যে শিবশঙ্করের উপর এখন ক্লাস ছেড়ে দেব, শিবশঙ্কর ক্লাস পরিচালনা করবে, পরবর্তী এদের ক্লাস নিয়ে কাজ করবে শিবশঙ্কর। আজকের এই যে বিজয় দিবসের যে পার্টটি আমরা এখানেই সমাপ্ত করছি। আপনারা ভালো থাকবেন, আপনাদের সকলের জন্য শুভকামনা, সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি। আজ 16 ডিসেম্বর মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি।
আমার খাতা।